আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Djinn Secret চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে শোনাব নেত্রকোনার এক পুরনো বাসার ভয়ঙ্কর সত্য ঘটনা। ঘটনাটি যিনি পাঠিয়েছেন তিনি নাম প্রকাশে অনিচ্ছুক। আমি ঘটনাটি তার মতো করে পড়ে শোনাচ্ছি। আমার স্বামীর অফিসের বদলির কারণে অনিচ্ছা সত্ত্বেও এক নতুন ঠিকানায় এসেছিলাম। প্রথম কয়েকটা দিন সবকিছু শান্ত লাগলেও খুব দ্রুতই একটা অস্বস্তিকর নীরবতা আমার চারপাশে ঘিরে ধরতে শুরু করলো। রাস্তার ধারে দাঁড়িয়ে ছিল একটা পুরনো আম গাছ। ঠিক তার পাশে একতলা বাসা। বাসাটা অনেকটা পুরনো ধাঁচের। বাসাতে দুইটা রুম, একটি বাথরুম ও তার পাশেই রান্নাঘর। নিচু জায়গা হওয়ায় বাইরে থেকে ধুলা ময়লা প্রায়ই ঘরের ভেতরে ঢুকে পড়তো। ফলে জানালা দরজা সবসময় বন্ধ রাখতে হতো। এতে ঘরের ভেতরটা একটা অন্ধকার স্যাঁতসেঁতে ও গুমোট পরিবেশ তৈরি হতো, যেন কোথাও একটা ভারী কিছু চাপ পড়ে আছে। আমার স্বামী প্রতিদিন সকালে অফিসে যেতেন, ফিরতেন রাত আটটা কিংবা দশটা। সারাদিন গলার কাছে কান্না আটকে গেল। আমি ছুটে গেলাম আমার স্বামীর কাছে, সে ঠিক আছে কিনা দেখার জন্য। এমন ভয়ঙ্কর অনুভূতি আগে কখনো হয়নি। তাকে ঘুম থেকে ডেকে সবকিছু বললাম। সঙ্গে সঙ্গে সে ছুটে গেল বাথরুমে। সেখানে গিয়ে যা দেখলেন কল্পনার থেকেও ভয়াবহ। সত্যিই রক্ত কিভাবে আর কোথা থেকে আসলো তার কোনো উৎস খুঁজে পাওয়া গেল না। আশেপাশে কোনো আঘাতের চিহ্ন নেই, কোনো প্রাণী বা পোকামাকড়ের অস্তিত্ব নেই।
আমাকে সান্ত্বনা দিয়ে তিনি বললেন সবসময় দোয়া পড়তে। আমি নিজেকে সামলাতে না পেরে আমার সঙ্গে ঘটে যাওয়া সব কিছু স্বামীকে খুলে বললাম, কিন্তু আমার চোখে ভয় আর অস্থিরতা দেখে তিনি আর অবিশ্বাস করতে পারলেন না কোনো কিছুই। আর এক মুহূর্ত আমরা সে বাড়িতে থাকার সাহস পাই না। প্রাণের ভয়ে তাড়া তাড়াহুড়ো করে জরুরি জিনিসপত্রগুলো গুছিয়ে নিই এবং সেই দিনই আমরা সেই অভিশপ্ত বাড়ি ছেড়ে দেওয়ার পরেও মাঝে মাঝে স্বপ্নে সেই বীভৎস বাথরুমের দৃশ্যগুলো আমার চোখের সামনে ভেসে ওঠে। পুরনো স্যাঁতসেঁতে সেই বাড়িটা যেন আমার জীবনে এক গভীর অমঙ্গল আর না বলা ভয়ের গল্প লিখে দিয়েছে। যিনি ঘটনাটি পাঠিয়েছেন তাকে অনেক ধন্যবাদ। আর এমন আপনাদেরও যদি ঘটনা পাঠানোর থাকে অবশ্যই আপনারা মেল করতে পারেন।